গাইস।
আজকে নতুন I card দিয়েছে বাড়ি গিয়ে ধরার জন্য। বোঝো তাহলে এই ভিড়ের মধ্যেই আমাদেরকে উঠতে হবে। আমার ব্যাগটা কাঁধে নিয়েছে, কই ঘোরো দেখি। এই দেখো আমার জিম। মানে এই অদ্ভুত কাণ্ড কার কার সাথে ঘটেছে আমাকে একটু প্লিজ জানিও, আমি তো অবাক। করছে করুক, যে যা বলছে বলুক। বন্ধুরা গুড আফটারনুন। নাজেহাল অবস্থা বাবা, এ তো ঠান্ডা জল মুখে দিচ্ছে, জল কিনে জল মুখে দিচ্ছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে নিতে। এত গরম, এত গরম, রাস্তা দিয়ে পুরো গরম উঠছে বলো। রোজ রোজ এই যে আইসক্রিমগুলো খাচ্ছ, বুঝবে কদিন পরে, ফ্রি হোক আর যাই হোক। আত্রেই খাওয়ালো ফ্রিতে? তাহলে আরামবাগ তোমাকে একা ফ্রি দিল সেই। চলো দেখো, ও কাঠিটা, ও কোয়ালিটি ওয়ালসে এরকম চলছে। সে কোথায় গেল? রাস্তার এই রোদ্দুরের থেকে এই তাপটা আমাদের মুখে লাগছে, এটা দেখেই ভয় লাগছে যে এই রাস্তাটা কি করে নিয়ে যাবো ওদেরকে। আমার সাথে এক দুজন যদি কেউ জড়ো হতো আমি রোজ উবেরে চলে যেতাম সিরিয়াসলি। তিনজন হলেই ধরো 100 টাকা করে পড়তো, বাচ্চাদের কষ্টটা কম হতো না। যে বাচ্চাদের নিতে চলে এসেছি 4 নম্বর গেট। এই যে আমার পাখি, সকাল থেকে তো দেখা হয়নি।
আজকে নতুন I card দিয়েছে গাইস।
আজকে নতুন I card দিয়েছে, বাড়ি গিয়ে দেখানো হবে। হ্যাঁ চলো। কিরে সাত্বিক,
কার্ডটা খুলে গেছিল,
কি খবর? তোকে I card দিয়েছে?
হ্যাঁ খুলে গেছিল, ওই জন্য তোমাকে আমি এখন দিয়ে দিলাম। তাহলে
ভালো করেছো মা, নালে কোথায় পড়ে পড়ে যাবে।
ভিড়েও পড়ে যেত।
হ্যাঁ চলো এখন মেয়েকে নিয়ে যাচ্ছি, আজকে ট্রেন ধরবো। এই জায়গাটা কি হাওয়া না মাম্মা, দেখ পুরো ঘেমে গেছে আমার মেয়ে। দেখো আজকে আমার মেয়ের মনে একটু আনন্দ আছে, কেন জানো? চলো বলবো। প্রচন্ড গরম বাইরে, মানে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার ওই তাপটা পুরো মুখে লাগছে, কিন্তু কিছু তো করার নেই, তাই না সুহানি? সুহানি বন্ধুদের সাথেই যেতে পছন্দ করে। পাপা বলেছিল উবের করে নিতে, যাবি উবেরে?
না, আমি বন্ধুদের সঙ্গে যাব।
ওই এখনটা
দিচ্ছি, চলো ওই দিকটায় গিয়ে দিচ্ছি।
ও ওইটা ভাবছিলাম কি খাবো কি খাবো
কি খাবো কি খাবো ভুলে গেছিলিস?
কি এনেছিলাম।
এই যে সুহানি ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, এখন ভিড় ট্রেনে উঠবো। এই দেখো সব মেয়েরাই প্রায় চেঞ্জ করেছে, কারণ পুরো ঘেমে যাবে। ওর তো I card দেয়নি বললো,
ওরা I card দেয়নি, ওর দিয়েছে
ওর দিয়েছে বললো আদার্সেরটাই শুধু আসেনি। তোমাকে বলেনি?
চল আবার আদার্স আশিস আর ইয়ে
এতটা রাস্তা এলো বলেনি? তা তুই মাকে বলিসনি যে আমার I card দেয়নি, সবাইকে দিয়েছে? মাকে অন্য কারোর কাছ থেকে জানতে হবে।
কেন? ছবি দেয় দি
ওর হয়তো ও কি পরে করেছিলে না তুমি?
না, করিনি তো।
করোনি?
হাওয়াটা দেখি, ওটা আসেনি,
করোনি, লাস্টে তো লিঙ্ক দিয়েছিল তো,
আর তো দেয়নি,
ওটা আসেনি।
ও দিয়ে দেবে তাহলে পরে।
ছবি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এদেরটা যেহেতু আগে করা, ওই জন্য আগে এদেরটা দিয়ে দিয়েছে। চলো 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 চলো, প্যাসেঞ্জার, ডায়মন্ড হারবারের প্যাসেঞ্জার নামো সব।
পারিয়াকেও দিয়ে দিয়েছে।
পারিয়াকেও এই পাশে আয় মা, রোদ্দুর এই পাশে আয়। পারিয়াকেও দিয়েছে। আগে থেকে স্টেশনটা এত ভিড় বল পারিয়া, আতুরের যেমন ছোট হয়ে গেছে। কিরকম ভিড় দেখো স্টেশনে, সব ডায়মন্ড হারবার ধরার জন্য। বোঝো তাহলে এই ভিড়ের মধ্যেই আমাদেরকে উঠতে হবে। নীলু, আমরা তো এখন আলাদা আলাদা হয়ে গেছি বল নীলু, আলাদা আলাদা আসি আলাদা যাই। দাঁড়াও সুহানি, চলো চলো চলো। এখানে একটা পাখাও নেই, আর পাখা যেখানে আছে সেখানে জায়গা নেই। এই চল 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 চল, এই ফাঁকা আছে আজকে এই জায়গাটা। মৌসুমি তোমাদের জন্য ফাঁকা রেখেছে,
উঠবে এখানে
বসবা?
চল আগা আগা।
আগাও আগাও। কিছু খাও গা, কিছু খাও গা। শ্রেয়সী, তুই আমাদের কামরায় কি করে উঠে পড়লি? হ্যাঁ,
দেখে
আপাতত ট্রেন ফাঁকা, কারণ এখন ঢাকুরিয়া
যাদবপুর বাগান
এখনো বাকি। এরা আজকে আমাদের গেটে উঠে পড়েছে। এই আমি বেরিয়ে দাঁড়াই, বুঝেছো? ভাল লাগছে না এদের সাথে বেরিয়ে দাঁড়াবো। চল তোদের সাথে গড়িয়া নেমে যাবো আজকে, হবে? ওরা ওই দিকের গেটে উঠেছে
thank you. এখানে মেট্রোর গাড়ি।
Sealdah local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
কি? আমরা এই ট্রেনটা থেকে নামলাম,
For the kind attention of the passengers, Parulpur Sealdah local is arriving on platform number
ভিড় দেখো।
সেই পরিমাণ রোদ্দুর। ও ওইটা কাত করে নাও, পুরো কাত করে নাও ছাতাটা, তাহলেই ঠিক হবে।
হ্যাঁ তাই করেছি, ওদেরও ছাও রোদ্দুর লাগছে।
হ্যাঁ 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 বলেন। এই দুজনে হেঁটে তাড়াহুড়ো করে যাচ্ছি কেন জানো? সেই যে কদিন আগে তোমাদেরকে বললাম সুহানিকে জিমন্যাস্টিকে ভর্তি করেছি, তো আজকে থেকে ক্লাস। এখন বাজে 4:16, ওর 5:10 থেকে ক্লাস। তো এই এক ঘন্টাও নয়, 45 মিনিটের মধ্যে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে আবার বেরোতে হবে। আর এটা শুধু আজকে নয়, এটা উইকে 3 দিন, সোম বুধ শুক্র। চলো, কত জামা কাপড়ও কেচেছি পুরো লাইন দিয়ে দেখো। না আমি তুলছি পরে, তোমাকে ঘরে বসিয়ে আসি আগে। চলো চলো চলো। আমার ব্যাগটা কাঁধে নিয়েছে, কই ঘোরো দেখি। এই দেখো আমার জিমন্যাস্টিক গার্ল রেডি হয়ে গেছে। হাই, চলো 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 চলো। তো আমরা এই খেয়ে দিয়ে আবার দুজনে সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে সুহানির মাথাটা একটু শুকিয়েছি পাখার হাওয়ায়, শুকিয়ে আবার ঝুঁটি বেঁধে দিয়েছি।
তারপরে এসি বাজলো।
এখন এখান থেকে অটো ধরবো সোনারপুর মোড়ের মাথা থেকে। তাও মনে হচ্ছে 2 মিনিট লেট আমরা সুহানি। আজকে প্রথম দিন তো আমি চাইছি না লেট হতে, দেখি কতক্ষণ লাগে অটোয়। এই পাশ দিয়ে চলো, পরে তোমাদের সাথে গল্প করবো, এখন সময় নেই, অটো ধরতে হবে। নাচের মতো এক্সারসাইজ। আমরা এই যে অটোয় উঠে পড়েছি, সোনারপুর থেকে রাজপুরে যাওয়ার অটোয় উঠেছি। তো পুরোপুরি রাজপুর না, একটু আগে নামতে হবে। কেমন লাগছে সুহানি?
ভালো,
কেমন লাগলো তোমাদের তো বলবোই। প্রথমবার আমার সুহানি যাচ্ছে, আবার একটা নতুন ক্লাস আজকে থেকে, আবার একটা নতুন দায়িত্ব মাম্মা পাপা চাপিয়ে দিয়েছে। মাম্মা পাপা চাপিয়েছে না তুমি নিয়েছো?
আমি নিয়েছি।
ও বলেছে যে মা আমি ভর্তি হব। ভেবেছিলাম ইয়োগাতে দেবো, কিন্তু ইয়োগাতে ওর ইন্টারেস্ট নেই। চলো, পড়বে না, আমি ধরে রেখেছি ব্যাগে, পড়বে না পড়বে না।
ব্যাগ পড়াবে, ব্যাগ পড়ে।
তো আমরা পৌঁছে গেছি। এখন কত হয়েছে বলতো মাম্মা? 9 হয়েছে। এই জায়গায় এক জায়গায় করাবে, এখনো গেট খোলেনি। চলো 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 চলো। এই হলো কিডস জিম। তো মেয়েকে এই এখানে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এই বাইরেটায় বসে আছি। ও দেখো গল গল করে ঘামছি, কিভাবে পারবো কি জানি। তো ওখানটায় ভিডিও করতে পারবো না, করবোও না, কারণ বাচ্চারা কে কী বলবে আর কে কীভাবে নেবে, তার জন্য এই বাইরেটায় বসে আছি। এই ঘরটায় হচ্ছে, আওয়াজ পাচ্ছ? দেখি সুহানি বেরিয়ে কি বলে, কেমন লেগেছে ওর।
কোথা থেকে?
অটো ওখান থেকেই পাবো। এই যে সুহানিদের এখন ছুটি হলো, আমরা বাড়ির দিকে যাচ্ছি। সুহানি বলবে কেমন লাগলো, বলো।
ভালো ভালো।
এইদিকে তাকিয়ে বলো। কি হচ্ছিল মিউজিক চালিয়ে, কি হচ্ছিল?
মিউজিক চালিয়েও জিমন্যাস্টিক হচ্ছিল।
আচ্ছা, ভালো লেগেছে, মজা হয়েছে? হ্যাঁ, গান হচ্ছিল, বাপরে।
হ্যাঁ। হুম।
চলো এবার বাড়ি।
একবারই গান হয়েছে, ওই একটাই গান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি গান সেটা?
ড্রয়িং এ ওর সঙ্গে ড্রয়িং এ গেছিল, চিনতে পেরেছিস?
এই দেখ, এই ফ্রেন্ডটা তো ড্রয়িংয়ে যায় না। হ্যাঁ, ওই এখন তো আর বৃহস্পতিবার যাচ্ছি না, ওই জন্য বুঝ প্রায় মানে ওকে ছেড়েছে তখন 6:20 মতো হয়েছে। তো তারপর ওখান থেকে বেরিয়ে অটো ধরলাম, বাড়ি এলাম। এই দেখো মিও আমর থেকে এটা নিল এখন, স্মুস না কি ছিল ওটা, এখন উনি এটা খাবেন। কই তোমার মুস দেখা যাচ্ছে না তো, খেতে পারবে একা? আমি এখানে এই যে জামা কাপড়, তখন যাওয়ার সময় তাড়াহুড়ো করে তুলে গেছিলাম, ওগুলোই এখন এই ভাঁজ করে করে এইটার মধ্যে রাখছি। এটাতে তো আমাদের সবার ইনার ওয়্যারগুলো থাকে, কিন্তু সুহানি
এইটা খুলে বেড়াচ্ছি।
শোনে আর তোমার জাঙ্গিয়াগুলো কোথায় বলো তো, খুঁজেই পাচ্ছি না। এই খানিকটা জামা কাপড় ওপরে ছিল, তো আমাদের বাড়িতে আগে মামনিদি কাজ করতো না, ও ওপরে মাঝে মাঝে ডাস্টিং করতে আছে, ও এই যে এর মধ্যে রেখে গেছে, দেখেছিস মামনি পিসি গুছিয়ে, তো ওপরে এইভাবে মানে এরকম করে এইভাবে গুছিয়ে এইভাবে রাখা ছিল ওপরে বলতে শেডের নিচে, তো সেটাই মামনিদি রেখে গেছিলো, বাবাই আজকে সকালে নিয়ে এসছে। তো এগুলো এখন ভাঁজ করে করে যেটা যেখানে থাকে, মানে ও স্কুলে পড়ার এগুলো আলাদা, ইনার টিনারগুলো, আর বাড়িতে পড়ারগুলো আলাদা। স্কুলে একটু এ দিতে হয়, অন্যরকম দিতে হয়। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 8:30 বাজে। আমি মেয়েকে সবে পড়তে বসালাম। কেন বলো তো, আজকে তাড়াহুড়ো করে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, আর তার ভেতরে দেখছি এইগুলো না 2-4 দিন অন্তর অন্তর একটু না মুছলে পুরো ধুলো পড়ে যায়। তো এইগুলোকে হট করে চোখ গেল। আর একটুখানি জানো তো সংসারের কাজে একটুখানি এক জায়গা মোছা মানে এটার থেকে এটাই চোখ যায়, এটা থেকে এটাই চোখ যায়। যেতে যেতে কলিন দিয়ে আবার কাপড় দিয়ে দিয়ে ড্রেসিং টেবিলটাকে পুরো মুছলাম। মুছে আমাদের যে অ্যাক্সেসরিজ থাকে আমার আর সুহানির, তারাও দেখাই তোমাদেরকে। আমাদের দুজনের এখানে থাকে ক্লিপ, চিরুনি, তারপরে সুহানির এমনি বাইরে টুকটাক বেরোনোর ক্লিপগুলো এখানে থাকে, এটাও আলাদা। এর মধ্যে থাকে স্কুলের গার্ডার আর ক্লিপ, এগুলোকে গোছালাম। তার সাথে সাথে আমার এখানে কানের দুল, সুহানির হেয়ার ব্যান্ড সব এর মধ্যে থাকে, এগুলোকে ঠিকঠাক করে গোছালাম। এইগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। করে এই যে সুহানি বিছানায় ফেলো না মা, ওটার মধ্যে অনেকটা আছে। তো সুহানিকে এখন পড়াতে বসালাম। সুহানি এই যে টিফিন নিয়ে গেছিলো আজকে, দেখো এইটা নিয়ে গেছিল, আর কি নিয়ে গেছিলিস মা?
আর একটা মিল্কিস বিস্কুট নিয়ে গেছিলো, সেই বিস্কুটটা শুধুমাত্র খেয়েছিল, এটা খাইনি। তাই টিফিনটা এখন সামনে এনে রাখা হয়েছে, দেখা যাক কি হয়। তো এখন স্কুলের ব্যাগও চলে এসছে, সাথে ড্রয়িংয়েরও আছে, ড্রয়িংয়ের হোমওয়ার্কও আছে একটা লাস্ট বাকি আছে, সেগুলোকে কমপ্লিট করব। স্কুল থেকে বাড়ি আসার সময় তোমাদেরকে দেখালাম যে বাইরে কত জামা কাপড় মেলে গেছি আমি। এবার কি হয়েছে, জামা কাপড় তখন তাড়াহুড়ো করে ওকে নিয়ে যাওয়ার সময় আমি তুলে দিয়ে গেছি, ওই সোফায় রেখে আবার গোছাচ্ছি, গোছাতে ঘরে গোছাচ্ছি। বাবাইও বাড়ি চলে এসেছে, বাবাই মেলেছিল সকালে জামা কাপড়গুলো, আমি কেচে দিয়েছিলাম, ও মেলেছে, তারপর আমি রান্না করছিলাম। তো এবার দেখছি একটা ইনারওয়্যার মিসিং, সুহানির ইনারওয়্যার, তাই তো? হ্যাঁ, এই দিকে একটা ক্লিপ দেখছি কেমন, মানে সেই যেরকম ক্লিপ জোরে কেউ টানলে যেরকম মানে ক্লিপটা বেঁকে চুড়ে যায় কিংবা ভেঙেও যায়, ওই রকমভাবে আছে। তা আমি অতটা গুরুত্ব দিইনি জামা কাপড় তোলার সময়। এবার এখন যখন ভাঁজ করছি, আমার তো সবগুলোই ধরো চেনা যে কটা কি আছে না আছে, আমি কটা কি কেচেছি, সেই ইনারওয়্যারটা পাওয়াই গেল না। মানে এরকম হয়, এই প্রথমবার আমি মানে ফিল করছি। জামা কাপড় বাইরে মেলে গিয়েও সুখ নেই বলো, এরকম চুরি হয়ে যায় এরকম ভাবা যায়? বা বাবাই বাড়ি এলো, দাঁড়া না, ওফ তোকে বললাম যে বই খাতাগুলো বার কর, কি করিয়েছে। বাবাই বাড়ি এলো, পুরো আমাদের এই পিছন দিয়ে দিয়ে পিছন দিক দিয়ে ফোনে লাইট দিয়ে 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 ঘুরে এলো। বাবাই বলছে যে বিড়ালে টেনেছে। আমি বলছি অত উঁচু থেকে বিড়ালে টানতে পারে বলো? কেউ চুরি করে নিয়ে গেছে বলো, বাইরে জামা কাপড় মেলেও সুখ নেই।
তাও ছাদে বেরোলে ঠিক হতো।
এবার ছাদে কি সকালবেলা আর ওই তখন তাড়াহুড়ো করে এখানটায় যেহেতু এখন রোদ্দুর গরম, টুক করে বাইরেটা মেলে দিয়ে গেলাম, আবার এসে তুলে নিলাম। ছাদে হলে কি ছাদে দিয়ে আসতে হবে, না হলে আবার শেডের ভিতরে দিলে জল পড়বে, এইসব চক্করে এখানে এখন দিয়ে যায়। তা বলে ইনারওয়্যার কেউ চুরি করে নিয়ে যাবে বলো? এবার তো একবার নিয়ে গেছে যখন, যে নিয়ে গেছে সে তো জানবে এখানে মেলা থাকে জামা কাপড়, সে তো বারবার নিয়ে যাবে। মানে এই অদ্ভুত কাণ্ড কার কার সাথে ঘটেছে আমাকে একটু প্লিজ জানিও। আমি তো অবাক, আমি সেই থেকে চুপ করে আছি। আমি ভাবছি যে কি হলো ঘটনাটা, যে ইনারওয়্যার লোকে টেনে নিয়ে চলে যায়। সুহানি কি হবে, আবার কিনতে হবে তো।
জানি না।
জানে না সুহানি কোনটা করিয়েছে মা, দেখা। চলো বক বক করে নিলাম, আমার মেয়েকে একটু পড়াই। ও এইটা করিয়েছে, পেরেছো তো? বলে দিয়েছিল আন্টি না একাই করেছো?
আমি একা করেছি।
শিওর না ঢপ মারছো? দেখি মুখটা, তোমরা দেখে বলো। শিওর একা করেছো?
হ্যাঁ।
বোর্ডে লেখা ছিল, দেখে লেখা।
হ্যাঁ দেখবে না, তুমি তো এগুলো পারো, এগুলো তো প্র্যাকটিস করিয়েছি আমি।
আমি তো জানি।
হ্যাঁ এই দেখো মুখটাকে কাচুমুচু করে নিয়েছে। বলছে আমি আজকে প্রথম জিমন্যাস্টিকে গেছি বলে আমার কষ্ট হচ্ছে। আমি বলছি না, তুমি টায়ার্ড বলে কষ্ট হচ্ছে, সকালে ওঠা, স্কুল, তারপর এগুলো পড়াশুনো, ওই জন্য তো বলো। তো এখন আমাদের রুটি করব, তো ভাবলাম মেয়েকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওর কষ্ট হচ্ছে, সত্যিই হচ্ছে।
আমাকে রুটি দাওনি কেন?
এবারে রুটি খেলে তো তখন স্কুল থেকে এসে। আজকে কি রান্না করেছিলাম?
পরোটা
আজকে গাজর ভাজা, তখন বললাম না, না গাজর ভাজা, মুগ ডাল আর কাঁকরোল ভাজা আর মাটন রান্না করেছি।
কিচ্ছু রান্না করেনি। বলেছিলে, বলেছিলে, আবার বললে কেন? বললে
সুহানি এখন শুধু মাংস দিয়ে খাবে, এই যে মাটন মাটন, ঠিক আছে?
আবার বললে কেন?
আমার ইচ্ছা হলো তাই বললাম।
কেটে দেবে।
কেটে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না সুহানির, ভালো লাগছে। তা এখনও রুটি করব, বাবাই কয়েকটা সবজি নিয়ে এসছে, সেগুলো একটু গুছিয়ে রাখছে। এইভাবেই গোলেমালে দিন যাবে এবার।
আবার এটা তুমি চর্বি বেশ করলে
হ্যাঁ
চর্বি চর্বি চলে।
বাবা মেয়ে মানে মাঠটা, বাবা মেয়ে মাংস হলেই চর্বি খোঁজে। আমার মেয়ে তো মাঝে মাঝে চিকেনেও চর্বি খোঁজে, বুঝেছো? চলো ম্যাডামকে খাইয়ে দিই।
চিকেনে আবার কম চর্বি থাকে।
চিকেনে চর্বি থাকে কই? চলো
রেয়াজি মটন।
মেয়েকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়ে এসছি, বাবাই ওকে ঘুম পাড়াচ্ছে থাবা দিয়ে। তো আজকে এই এখন আমার খাবার, বাবাই খেয়ে নিয়েছে, বাবাই ভাত খেয়েছে, আমি রুটি খাবো। চলো। খেতে বসে আমার মেয়ে এমন করছিল যেন খেতে খেতেই ও ঘুমিয়ে পড়বে। আবার ঘুম পাড়াচ্ছি, প্রায় 15 মিনিট হয়ে গেছে, এখনও চোখ বন্ধ করেনি। এখনও মাম্মা এসো মাম্মা এসো করেই চলেছে। বাবাই তো বলছে ও ঘুমোবে না, দেখো যতক্ষণ না সবাই শোবে ততক্ষণ ও ঘুমোবে না। যাই হোক চলো আমি খেয়ে দিয়ে নিই, আবার কালকে স্কুল। এটাও ভালো কিন্তু ব্যস্ত লাইফ, ব্যস্ত থাকলে না মাথার মধ্যে অন্য কিছু ঘোরাফেরা করে না। এই যে সবসময় হাসি খুশি দেখো আমাকে, মানে আমাদেরকে সবসময় হাসি খুশি দেখো, আমাদের সাথে কি কোনো কিছু ঘটে না? ঘটে অবশ্যই, কিন্তু সেগুলো কি, সেগুলোকে পিছনে ফেলে এগিয়ে যাওয়াটাই মেন। তো চেষ্টা করি যে যা করছে করুক, যে যা বলছে বলুক, ব্যস্ত থাকবো, তাহলে ওই সব কথাগুলো মাথার মধ্যে ঘুরবে না।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। বাবাই মাছ মাংস সবজি সব এনেছে, মাছ মাংসটা ধুইনি, ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আর শরীর দিচ্ছে না। এখনও রান্নাঘরে অনেক থালা বাসন, সেগুলো খেয়ে মাজবো, তারপর রান্নাঘর মুছে টুছে তারপর গ্যাস ট্যাস মুছে তবে যাবো শুতে। এখন আর মাছ মাংস ঘাঁটতে ইচ্ছা করছে না, কাল সকালে দেখা যাবে। চলো টাটা।